কেন মার্ডার করলেন? কেন করলেন মার্ডার? কেন মার্ডার করলেন? হ্যাঁ, আপনার স্ত্রী তো, মারলেন কেন? কেন মারলেন আপনি? বলুন, কেন মারলেন? হ্যাঁ, ঘুরতে নিয়ে এসেছিলেন নাকি এখানে কলকাতায়? মারলেন কেন? হ্যাঁ, আপনি মারেননি? আপনি মারেননি? আপনি মেরেছেন?
মেরেছেন? আপনি মেরেছেন তো? হ্যাঁ
কেন মারলেন? কেন মারলেন?
অন্যজনের সঙ্গে ছিল,
হ্যাঁ, কেন মারলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি অন্যজনের সঙ্গে কি ছিল?
কেন মারলেন?
মেলামেশা ছিল,
সেই আক্রোশেই কি মেরেছেন?
কেন মার্ডার করলেন? কেন করলেন মার্ডার? কেন মার্ডার করলেন? হ্যাঁ, আপনার স্ত্রী তো, মারলেন কেন? কেন মারলেন আপনি? বলুন, কেন মারলেন? হ্যাঁ, ঘুরতে নিয়ে এসেছিলেন নাকি এখানে কলকাতায়? মারলেন কেন? হ্যাঁ, আপনি মারেননি? আপনি মারেননি? আপনি মেরেছেন?
আপনি মেরেছেন তো?
কেন মারলেন? কেন মারলেন?
অন্যজনের সঙ্গে ছিল,
হ্যাঁ, কেন মারলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি অন্যজনের সঙ্গে কি ছিল?
কেন মারলেন?
মেলামেশা ছিল।
সেই আক্রোশেই কি মা মেরেছেন?
কেন মার্ডার করলেন? কেন করলেন মার্ডার? কেন মার্ডার করলেন? হ্যাঁ, আপনার স্ত্রী তো, মারলেন কেন? কেন মারলেন আপনি? বলুন, কেন মারলেন? হ্যাঁ, ঘুরতে নিয়ে এসেছিলেন নাকি এখানে কলকাতায়? মারলেন কেন? হ্যাঁ, আপনি মারেননি?
আপনি মারেননি? আপনি মেরেছেন?
মেরেছেন? আপনি মেরেছেন তো? হ্যাঁ
কেন মারলেন? কেন মারলেন?
অন্যজনের সঙ্গেই ছিল,
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কেন মারলেন?
কি অন্যজনের সঙ্গে কি ছিল?
মেলামেশা ছিল,
সেই আক্রোশেই কি মা মেরেছেন?
কেন মার্ডার করলেন? কেন করলেন মার্ডার? কেন মার্ডার করলেন? হ্যাঁ, আপনার স্ত্রী তো, মারলেন কেন? কেন মারলেন আপনি? বলুন, কেন মারলেন? হ্যাঁ, ঘুরতে নিয়ে এসেছিলেন নাকি এখানে কলকাতায়? মারলেন কেন? হ্যাঁ, আপনি মারেননি? আপনি মারেননি? আপনি মেরেছেন?
আপনি মেরেছেন তো?
কেন মারলেন? কেন মারলেন?
অন্যজনের সঙ্গেই ছিল,
হ্যাঁ, কেন মারলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কেন মারলেন?
সঙ্গে কি ছিল?
মেলামেশা ছিল।
সেই আক্রোশেই কি মা মেরেছেন?
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।